করা যেত। দুর্যোধনের ধনের অভাব ছিল, শশাগরের রাজ্য ছিল, দুর্যোধন ভগবান লাভ করতে পারল না, লাভ করলেন পঞ্চপাণ্ডব। ওদের ঐশ্বর্য থাকিবা না থাক, ওদের প্রেম আর ভক্তি ছিল ভগবানের চরণে। একমাত্র প্রেম আর ভক্তির দ্বারা ভগবানকে লাভ করা যেতে পারে। সেই প্রেম ভক্তি, ওটা তো মহামূল্যবান সম্পদ, কোথায় পাওয়া যায়? বৈষ্ণব কবি বললেন, যদি প্রেম ভক্তি অর্জন করতে চাও তোমরা, তাহলে আগে আগে ভক্তের চরণ ধুলি অঙ্গে মাখো,
তোমরা
সবাই ধুলি মাখো। আগে ভক্তের,
আগে ভক্তের চরণ ধুলি অঙ্গে মাখো,
আগে বৈষ্ণবের চরণে ধুলি,
অঙ্গে মাখো।
আগে বৈষ্ণবের চরণের।
আগে বৈষ্ণবের চরণ ধুলি সবাই অঙ্গে মাখো,
তবে একদিন কৃষ্ণ ভক্তি, কৃষ্ণ ভক্তির উদয় হবে। ও বৈষ্ণব, বৈষ্ণবের চরণের ধুলি সবাই অঙ্গে মাখো, তবে
তবে কৃষ্ণ ভক্তি
ওরে উদয় হবে।
আরে উদয় হবে। সবাই ভক্তে
চরণের ধুলি,
চরণের ধুলি।
জীবনে একদিন কৃষ্ণ ভক্তি তোমাদের উদয় হবে। ভাইরে মাখো মাখো বসে না চরণের ধুলি,
একদিন কৃষ্ণ ভক্তি
উদয়
উদয় হবে।
তোমরা অন্তিমে গোবিন্দ পানে।
কৃষ্ণ ভক্তি হৃদয় হবে, অন্তিমে গোবিন্দ নামে কৃষ্ণ ভক্তি হৃদয় হবে। একবার মাখো চরণের ধুলি রে।
বাবা অমা, নিত্য সিদ্ধ কৃষ্ণ প্রেমটা হলো নিত্য সিদ্ধ, নিত্য সিদ্ধ কৃষ্ণ প্রেম সাধ্য কবু নয়, শ্রবণাদি মহাচিত্তে করে উদয়। কৃষ্ণ ভক্তি যদি অর্জন করতে চাও তাহলে সাধুগুরু বৈষ্ণবের যেখানে সঙ্গ হবে ছুটে যাও, গিয়ে হরিকথা কৃষ্ণ কথা ভাগবত কথা শ্রবণ করো, সাধুগুরু বৈষ্ণবের ধুলি অঙ্গে মাখো, সাধুগুরু বৈষ্ণবকে বক্ষে জড়িয়ে ধরে আলিঙ্গন করো, সাধুগুরু বৈষ্ণবের চরণে মাথাটা নত করে সাধুগুরু বৈষ্ণবকে প্রণাম করো। এ জন্মে না হোক এক জন্মে না এক জন্মে কৃষ্ণ ভক্তি জন্মাবে জন্মাবে। বাবা, তাই জীবনে সাধু সঙ্গ করো, জীবনে ভক্ত সঙ্গ করো। হরি সুধী গৌর ভক্তমণ্ডলী, আশীর্বাদ করবেন। আমার এই ভক্তিমতী মা হরিকথা কৃষ্ণ কথা শ্রবণ করে 20 টাকা দান করলো, আর দুইজন ভক্ত দাদা 200 টাকা 200 টাকা করে দান করলো। আশীর্বাদ করবেন, যে অভিলাষ নিয়ে ভক্তরা দান করলো, ভক্তের সেই অন্তরের অভিলাষ যেন ভগবান পূর্ণ করে এবং এই জগতে যতদিন থাকবে ততদিন এমন করে যেন সাধু সঙ্গ ভক্ত সঙ্গ করতে পারে। নিতাই গৌর হরি হরি হো। তাই আজুরে গৌরাঙ্গের মনে কি ভাব উঠিল?